আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম কাটিমনের বাগান আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর জন্য। তো সবাই সাথে থাকবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় ভাইরা। তো আমরা চলে এসেছি কাটিমনের বাগান। কাটিমনের কেমন ফলন ধরেছে, কাটিমন আমকে কেমন যত্ন করলে কেমন হবে, তো আজকে আমি বিস্তারিত সবই বলবো আপনাদেরকে। তো সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে কাটিমনের বাগানে দেখতে পাচ্ছেন এই প্যাকেট না করলে আমের গায়ে ফটকা ফটকা দাগ হবে, আম লাস্টিং করবে না, পচে যাবে, ফাটন ধরবে। তো তার জন্য কাটিমনের বাগানে প্যাকেট করা আছে। তো প্যাকেটের আরও মানে যে কাটিমনের বাগানে অনেক ফলন। তো যারা যারা কাটিমনের বাগান করতে চান, খরচও ভালো, খরচও ব্যয়বহুল টাকা খরচ, টেপ করতে হবে, আরও অনেক কিছু। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি কাটিমনের বাগানটা। অনেকই আম ধরে আছে চারিদিকে, বড় বড় গাছে অনেক আম আছে, বড় গাছে দেখতে পাচ্ছেন। আর ছোট গাছগুলোতে কিছুটা কম আছে, তো তারপরেও অনেকই আম ধরে আছে। তো আপনারা যারা কাটিমনের বাগান করতে চান, তো আগে দেখেন ঘুরে ফিরে। কাটিমনের আম কিন্তু ছোট ছোট ভাই, আমি ওটাও দেখাচ্ছি। কাটিমনের আম কিন্তু খুব ছোট। কাটিমনের বাগান যারা করতে চান অবশ্যই ভেবে চিন্তে করবেন। ফলন ভালো কিন্তু দামও ভালো, কিন্তু এই যে আম ছোট, অনেকটি আম লাগবে কেজি উঠতে। তো এগুলো আরেকটা বাগান আসলাম, এগুলোতে কম ধরে আছে। এতক্ষণ দেখলেন অনেকগুলো আম ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন আমের সাইজ। তো আম অনেক আম ধরে আছে। তো এই যে এগুলো প্যাকেট করা আছে না, তাই প্যাকেট করা নাই, তার জন্য কম দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, অপেক্ষা করেন, শেষের দিকে আম দেখাচ্ছি কীরকম আম হবে, কীরকম ফলন আছে আমের। তো কাটিমন আম খেতেও খুব সুস্বাদু, কাটিমন আম খেতেও খুব সুস্বাদু, দেখতেও খুব ভালো, বাজারে দামও ভালো। এই যে দেখতে পাচ্ছেন কত আম ধরে আছে, খুব মজা লাগছে আমগুলো দেখতে আমাকে। তো সাথে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু লাইক করে কমেন্ট করে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কলি আম, এগুলো কলি আম তো অনেকই ধরে আছে। এগুলো হয়তো 10টার মাঝে হয়তো দুটা হয়তো নষ্ট যাবে, নাহলে সবগুলোই হবে। ওই যে অনেকই আম ধরে আছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, না হলে বুঝতে পারবেন না। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বাগানের শেষ প্রান্তে। তো দেখতে পাচ্ছেন একটি গাছ আছে, মনে হচ্ছে আম নেই। আমি দেখাচ্ছি চারিদিকে ধানের জমি, মাঝ একবারে মিডিল মাঠে বাগানটা আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আম ধরে আছে, কাটিমনের আম। কাটিমনের ফলন ভালো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলো কলি আম, এগুলো বেশি দিন হয়নি, আরও অনেক দিন থাকবে, প্যাকেট করতে হবে, প্যাকেট করে তারপর বাজারজাত হবে। তো যাদের যাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, পাশে থাকুন।